ভাবুন তো, একদিন সকালে দরজায় ঘন্টা বাজলো, আপনি দরজা খুললেন আর সামনে দাঁড়িয়ে আছে একজন সরকারি লোক, হাতে ফাইল, গলায় I card আর মুখে গম্ভীর ভাব। বললেন, আমি BLO র ভোটার লিস্ট যাচাই করতে এসেছি। আপনি হয়তো তখনই বুঝতে পারেননি এই মুহূর্তেই আপনার নাগরিকত্ব, ভোটাধিকার আর ভবিষ্যতের ভোটের ভাগ্য নির্ধারণ করতে চলেছেন। কারণ আপনি যদি সেই মুহূর্তে একটা ছোট্ট ভুল করেন, যেমন মিথ্যা তথ্য দেন, কাগজপত্র না দেখান বা বিএলওরকে তাড়িয়ে দেন, তাহলে পরে বুঝতে পারবেন না কবে আপনার নামই কেটে গেছে ভোটার লিস্ট থেকে। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন। এখন এসআইআর প্রক্রিয়ায় রাজ্যের প্রতিটি বাড়িতে BLO যাচ্ছেন ভোটার লিস্ট যাচাই করতে। কিন্তু অনেকেই জানেন না BLO আসলে কি করেন, কাকে দেখেন আর কি করলে সমস্যায় পড়তে পারেন। আজকের ভিডিওতে আমরা একদম পরিষ্কার করে জানাবো BLO এলে কি করবেন না, কোন ভুলে পড়তে পারেন আপনারা বড় বিপদে, আর ঠিক কিভাবে আচরণ করলে আপনার নাম, আপনার নাগরিকত্ব থাকবে একদম সুরক্ষিত। প্রথমে জেনে নেওয়া দরকার এই BLO র নামটাই পূর্ণরূপ হচ্ছে বুথ লেভেল অফিসার। এরা প্রত্যেকেই ভোট কেন্দ্রের জন্য নিযুক্ত হন এবং তাদের মূল কাজ হলো ভোটার লিস্ট আপডেট করা। এরা সরাসরি ইলেকশন কমিশনার অফ ইন্ডিয়ার অধীনে কাজ করেন। BLO র বাড়ি বাড়ি যান, দেখে নেন যে কে সত্যি এই এলাকায় থাকে, কার নাম যোগ করতে হবে, কার নাম বাদ দিতে হবে, কার তথ্য ভুল আছে কিনা। ধরুন আপনার সদস্য আঠেরো বছর পূর্ণ হয়ে করেছে, BLO র এসে আপনার নাম যোগ করার প্রক্রিয়া জানাবে। অন্যদিকে কেউ যদি অন্য এলাকায় চলে যান বা মারা যান, সেই নামটা বাদ দেওয়ার জন্য BLO র দায়িত্ব। এই পুরো প্রক্রিয়ার নাম হলো এসআইআর স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, যা এখন চলছে রাজ্য জুড়ে। এবারে আসল কথা, BLO আপনার বাড়িতে এলে অনেকেই কিছু মারাত্মক ভুল করে ফেলেন। এই ভুলগুলি না জানলে আজ নয়তো কাল আপনার নামটাই কেটে যাবে ভোটার লিস্ট থেকে। আমরা এখন ব্যস্ত, পরে আসুন। BLO যখন যাচাই করতে আসে তখন সময় না দিয়ে ঠেলে দিয়েই রিপোর্ট লেখা হয় not found and resigned. এই লাইনটা মানেই আপনি আউটফুল ভোটার এর তালিকায় চলে যেতে পারেন। দু নাম্বার ভুল হচ্ছে আমরা কাগজে কাগজ নেই। BLO শুধু কথা শুনে বিশ্বাস করে না, তাকে দেখাতে হয় সঠিক প্রমাণ। ভোটার কার্ড অথবা আধার না দেখলে আপনার ঠিকানা বা আনভেরিফাইড হয়ে থেকে যেতে পারে, পরে সেটা নাম কাটা পর্যন্ত গড়াতে পারে। তিন নাম্বার ভুল হচ্ছে আমি ভোটার, আপনি কে? অনেক BLO সন্দেহ করেন, ভাবেন প্রতারণা করতে এসেছে, কিন্তু BLO এর হাতে থাকে সরকারি আইডি কার্ড, অফিসিয়াল ফর্ম ও ইসিআই সিল। তাকে অপমান বা বাধা দিলে সেই অফিসিয়াল রেসপেক্টেড বা সিটিজেন হিসাবে নথিভুক্ত হতে পারে। এই এটি আমার ছেলে মেয়ে বলে দেবে। নিজে উপস্থিত না থেকে অন্যের মাধ্যমে তথ্য দেওয়া বেআইনি। ভুল তথ্য দিলে সেটা ফেক এন্ট্রি হিসাবে গণ্য হতে পারে। এই ভুলগুলো যে কোনো একটা করলে আপনার নাম ভোটার লিস্ট থেকে বাদ পড়া দূরে চলে যাওয়ার কথা। ভবিষ্যতে নাগরিকত্ব যাচাইয়ের সময় বড় বিপদে পড়তে পারেন আপনিও। ধরুন আপনি একদিন ভোট দিতে গেলেন, বুথে গিয়ে দেখলেন আপনার নামই নেই। আপনি অবাক, কারণ আপনি তো প্রতি বছরই ভোট দেন, কিন্তু BLO র রিপোর্ট বলছে অ্যাড্রেস not verified. ফলাফল, আপনি ভোট দিতে পারলেন না, আপনি ডেবিউটফুল ভোটার হিসেবে চিত্রিত হবেন। ভবিষ্যতে নাগরিকত্ব প্রমাণের সময় যেমন এনআরসি বা এসআইআর ভেরিফিকেশানে বড় প্রশ্নের মুখে আপনি পড়তে চলেছেন। এমনকি কিছু ক্ষেত্রে দেখা গেছে BLO র রিপোর্টের ভিত্তিতে নাম কেটে দেওয়ার পর সেটি পুনরুদ্ধার করতে মাসের পর মাস সময় লেগে যায়। কেউ আবার আলাদাভাবে দ্বারস্থ হতে হয়। এখন আপনি সেই গুরুত্বপূর্ণ অংশে BLO এলে কীভাবে সঠিক আচরণ করবেন। কাগজপত্র প্রস্তুত রাখুন, আধার কার্ড, ভোটার আইডি, বিদ্যুৎ বিল বা রেশন কার্ড, যেটা ঠিকানার প্রমাণ সেটি হাতে রাখুন। ভদ্রভাবে আচরণ করুন। BLO সরাসরি দায়িত্বে আসেন, তাদের সঙ্গে ঝগড়া না করে সহযোগিতা করুন, সাহায্যের হাত বাড়িয়ে দিন। নিজের তথ্য যাচাই করুন, আপনার নাম, বয়স, জন্ম তারিখ, ঠিকানা BLO র ফর্মে সঠিকভাবে লেখা হয়েছে কিনা দেখে নিন। ভুল দেখলে সঙ্গে সঙ্গে জানিয়ে দিন। ফর্ম নাম্বার আট ও আটের সংশোধন আবেদন করুন। BLO আপনাকে গাইড করবেন কিভাবে অনলাইনে আবেদন করতে হয়। আমি নিশ্চয়ই এই লিঙ্কটা ডেসক্রিপশানে দিয়ে রাখবো, ডেসক্রিপশান থেকে দেখে নেওয়ার চেষ্টা করবেন। প্রতিবেশীদের সচেতন করুন। অনেকে জানেন না কেন BLO আসে, তাদের বলুন যে ভয় পেও না, সহযোগিতা করো। মনে রাখো, BLO শত্রু নয়, উনি আপনার ভোটার নিরাপত্তা প্রহরী, তাই জন্য তিনি বাড়ি বাড়ি ঘুরছেন। যাই হোক, আমাদের এই তথ্যগুলো অবশ্যই মেনে চলার চেষ্টা করবেন। আর তথ্যপূর্ণ মনে হলে সাবস্ক্রাইব করুন চ্যানেলটিকে পরবর্তী পার্টে যাওয়ার জন্য। অনেকেই ভাবেন BLO সব তথ্য নিতে পারে, আসলে তা নয়। BLO শুধু ভোটার যাচাই, ফর্ম ফিল আপের দায়িত্বে থাকেন, তিনি কোনো ব্যক্তিগত তথ্য যেমন ব্যাংক, প্যান নম্বর নিতে পারেন না। BLO নিজের শনাক্ত করতে সরকারি পরিচয়পত্র দেখাতে বাধ্য। যদি কেউ BLO র পরিচিতি না দিয়ে তথ্য চান, তবে সঙ্গে সঙ্গে স্থানীয় অফিসে জানান বা ইসিআই হেল্পলাইন ওয়ান নাইন ফাইভ জিরোতে ফোন করুন। সাধারণ মানুষের ভয় এত কেন? রাজ্য জুড়ে এখন অনেকেই BLO র নাম শুনে ভয় পান, বিশেষ করে যাদের নাম আগে কোথাও ডাউনফুল হয়েছে। কিন্তু ভয় পাওয়ার কিছু নেই। BLO র যাচাই প্রক্রিয়া সাধারণত আপডেট অংশ। যদি আপনি সত্যি সেই এলাকায় থাকেন, সঠিক তথ্য দেন, আপনার নাম কখনোই বাদ যাবে না। হ্যাঁ, তবে হ্যাঁ, যারা অন্যের নামে ভুয়ো ভোটার কার্ড করেছেন তাদের জন্য এবার কঠিন সময়, কারণ এসআইআর প্রতিটি বাড়িতে ডেটা যাচাই করছে ডিজিটালি। ইলেকশন কমিশনার একাধিকবার জানিয়েছে, BLO র বাড়ি বাড়ি যাচ্ছেন সিটিজেনশিপ ভেরিফিকেশান প্রক্রিয়ায় অংশ হিসেবে। এই কাজের উদ্দেশ্যে কেউ বাদ দেওয়া নয়, বরং ভোটার তালিকা নিখুঁত ও স্বচ্ছ রাখা। সুতরাং আপনি দায়িত্ব, সহযোগিতা করা, সঠিক তথ্য দিয়ে আর সচেতন থাকা।
আমাদের এলাকাতে BLO এসেছিল, কিন্তু অনেকেই দরজা খুলতে কথা বলেনি। আমরা জানতাম না কি কাগজ লাগবে, ওরা বেশ ভালোভাবে বুঝিয়ে দিয়েছিল। আমি সঙ্গে সঙ্গে আধার দেখালাম। এই মন্তব্যগুলোই প্রমাণ করছে মানুষ সচেতন হলে প্রক্রিয়াটি সহজ আরও ঝামেলামুক্ত হতে পারে। একটা ছোট্ট ভুলের জন্য যেন নিজের নাগরিক অধিকার হারাতে না হয়। BLO আপনার বাড়িতে এলে সঠিক তথ্য দিন, কাগজপত্র দেখান এবং তাকে বাধা দেবেন না, কারণ আজ তিনি যদি সহযোগিতা না করেন, কাল হয়তো আপনার ভোটারই বাতিল হয়ে যেতে পারে। ভিডিওটি যদি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে একটা লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন আপনার এলাকায় BLO এসেছেন কিনা, আর সেই সঙ্গে ভিডিওটা শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে, যাতে কেউই ভুল না করে বিপদে না পড়েন। সঙ্গে থাকুন বেঙ্গল ভয়েস চ্যানেলটিকে, আর এইরকম সত্যি ঘটনা সবার আগে বাংলাতে প্রথম আমাদের চ্যানেল দিয়ে থাকে। কেমন আছেন সবাই অবশ্যই জানাবেন। এবং পর আগের ভিডিওতে আমরা দিয়েছিলাম BLO কখন আসতে পারে বা আপনারা কিভাবে এসআইআর ঠিকঠাকভাবে করতে পারবেন, সেই নিয়ে সম্পূর্ণ ভিডিও আছে, চ্যানেলে গিয়ে অবশ্যই দেখে আসতে পারেন আপনাদের যদি ইচ্ছা মনে হয়।